খেলাফত চলতেছে, রাষ্ট্রের পরিচালনার পরিচালক হযরত ওমর, পাশে হযরত আলী বসে আছেন। আদালতে একজন মহিলা এসে দাঁড়ায় গেল। দাঁড়াইয়া ওমরের খলিফার সামনে দাঁড়ায় বলে, খলিফাতুল মুসলিমিন, আমার বিচার করেন, আমি মহিলা জিনাকারিনী। কেমন আল্লাহর ভয়, আমার পেটে একটা অবৈধ বাচ্চা, আমাকে জবাই বিচার করে দেন, আমি হাশরের ময়দানের বিচার সইতে পারবো না, এখনই বিচার করেন। ওমরের তো গরম আওয়াজ, জল্লাদ রেডি নিকায় রেডি, তরবারিটা নিয়ে সামনে আগা। আলী কয় দাঁড়ান। আলী ডেকে বলে, খলিফাতুল মুসলিমিন, ওই মহিলা জিনা করেছে, অপরাধী, বাচ্চার তো কোনো অপরাধ নাই। আছে? কাটা গায়ে লবণ ভইরা গেছে। হযরত ওমর থমকে দাঁড়ায় গেলেন, আলী কি করি, ফয়সালাটা তুমি দাও। হযরত আলী ডেকে বলে, আম্মা যান, নিরাপদে বাড়িতে চলে যান, নিরাপদে ঘুমাবেন, খাবেন, বাচ্চা যেন হৃষ্টপুষ্ট হয় দুনিয়াতে আসে, আসার পরে লালন পালন করবেন, বড় বানাবেন, বাচ্চা নিজ পায়ে দাঁড়াবে, চলবে, খাবে, এরপরে ওর দায়িত্ব রে বুঝাইয়া আদালতে যেদিন আসবেন ওই দিন আপনার একা বিচার হবে, এখন হবে না, কারণ আপনার বিচার করতে গেলে শিশু বাচ্চার উপরে জুলুম হয়ে যাবে। ইলমে রা এজাজু করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বাসওয়াব, হক না দারত দোস্তে খলকা জার রা, নিস্তে ই খসলত একে দিনদার রা। বাঘের বাচ্চা ওমর কি কয় জানেননি? হযরত আলী ফয়সালাটা দেওয়া মাত্র আলী বলেন, লাউলা আলিউন লাহালাকা ওমর, আজকে আলী তুমি যদি না হইতা আমি ওমর ধ্বংস হয়ে যাইতা। সাত বছর থেকে দশ বছরে হযরত আলী নবীর একজন বীর সহযোগী হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে মাসউদ অল্প বয়সে ময়দানে বকরির রাখাল হয়ে কাজ করে। আবু বকর ওমর নবী কোথাও যেন যাচ্ছে, আবু বকর আর নবী যাইতেছেন রাস্তা দিয়া, হঠাৎ পেটে খিদা লাগছে, ক্ষুধা।
ওই বকরির পাল দেইখা কয় রাখালের কাছে চলো। রাখালের গিয়া কয়, রাখাল আমগো একটা এমন বকরি দাও যেই বকরিতে দুধ দেয় না, বাজা দুধ দেয় না, জীবনেও দিবে না, এরকম আছে না? এমন একটা বকরি দাও। কেন? বলে আমি দুধ পান করে খাবো। এইবার প্রথম চাইছে একটা দুধওয়ালা বকরি। রাখাল বলে এটা আমার না, আমি রাখাল, মালিকের অনুমতি নাই। শেষ পর্যন্ত নবী বলেন এমন একটা বকরি দাও যার দুধ হয় না। রাখাল কয় ওই বকরিটা সর কোনো দুধ হয় না। নবীর কাছে আনলেন, আবু বকর দাঁড়ানো, নবী ওলানে মোবারক হাত রাখলেন, দুধ আসলো, নবী পান করলেন। এরপরে আবু বকরকে পান করালেন, রাখালের কয় তুমি পান করো। করার পরে নবী কয় বকরি পালের মধ্যে দিয়া দাও, আগের মতো হয়ে গেল। এইবার রাখাল কয় যেই বকরি জীবনে বাচ্চা দুধ দেয় না সেই দুধ কেমনে দিল, কে এই লোকটা? হঠাৎ করে একটু পরিচয় নিলাম, নিয়া সাথে সাথে কালেমা পড়লো রাখাল। এই রাখাল আর কেউ না, পয়গম্বরের কলিজার সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ। সাতাইশ বছর বয়স হযরত ওমরের। নবীর কল্লা আনতে যায় ওমর। বুড়া আবু জাহিল্লা অর্ডার দিছে একশো লাল উট দেওয়া হবে, মুহাম্মদের গর্দান আনতে চাইলে কে পারবা? ওমর কয় আমি রেডি। তখন আমার নবীর সামনে উনচল্লিশ জন মুসলমান পুরুষ আর এগারো জন পর্দারা, এগারো জন আছে আড়ালে মহিলা মুসলমান। ওমর সাতাইশ বছরে গিয়া নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হইয়া এবার তরবারি হাতে নিয়া বাইতুল্লাহর পার্শ্বে জিয়াদ চিৎকার দিয়া কয়, এই মক্কার বেঈমানেরা আয়, আমি সাতাইশ বছরের ওমর পাঁচ মিনিট আগে ছিলাম মুহাম্মদের দুশ্মন, এখন বন্ধু হয়ে গেলাম। যদি কেউ স্ত্রীকে বিধবা বানাইতে চাও ওমরের তরবারির সামনে আয়, আজকে কাউরে দরকার নাই, মুহাম্মদের পক্ষে আমি ওমর, আল্লাহর পক্ষ থেকে রহমতে আমি যথেষ্ট। আর সেই ওমরের লগে একটু ঝগড়া হইছে ঘুমের ঘরে, এই জন্য তারা বিডারে হাফ বানায় ফেলাইছে। কেন ওমরের মানি না তো কারে মানো? কয় নবীরে মানি। নবী কয় যা বেয়াদব। আমার একটা হাফিজ ভাই আমনেরে খুব মানি, আপনার ছেলেরে কিন্তু ভাল লাগে না, এটারে ভুলও কাছে আনবেন না, কিনা কাইটা হাত দিয়া সব এটা আমনের ছেলে না, আইসক্রিম আমারে, চিপস আমারে, বাচ্চা কারণ ওর সাথে আমার কোনো বন্ধুত্ব নাই, তোর খাওয়ানোর গুল্লি মেরি।
নবী বলেন, আমি আর আমার সাহাবায়ে কেরামের আদর্শ যারা মানবে তারা জান্নাতি, যারা উল্টা পাল্টা করবে তারা ভণ্ড, তারা বাতিল। সাহাবায়ে কেরামরা সবাই জান্নাতি, কোনো সন্দেহ নাই। কেউ যদি ইশারা ইঙ্গিতে বলে আর লেখে, খোদার কসম, আল্লাহর কসম, তারা ভণ্ড। এদেরকে যারা ভণ্ড বলবে না তারাও ভণ্ড। ও যুবক, সাতাইশ বছরের ওমর নবীজির সাহসকে বাড়ায় দিলেন, আর তুমি সাতাইশ বছরের যুবক, মায়ের সাথে বেয়াদবি করো, বাবার সাথে বেয়াদবি করো, শিক্ষকের সাথে বেয়াদবি করিয়া সারা রাত মোবাইল হাতে নিয়া কবিরা গুনাহ করে কাটাও। মা বাধা দিলে মায়েরে গালি দাও, বাবায় ধমক দিলে বাবারে গালি দাও, শিক্ষক যদি কিছু বলে শিক্ষকের সাথে বেয়াদবি করো। এখনো সময় আছে, তওবা করে নেও, কারণ আল্লাহ মাফ করবে না, কারণ মা বাবায় ক্ষমা না দিলে আল্লাহর ক্ষমা হবে না। যদি শিক্ষক ক্ষমা না দেয় আল্লাহ ক্ষমা দিবে না, কারণ এটা বান্দার হক। শিক্ষকের সাথে মাস্তানি করেছ, তওবা কর, না হয় মরার আগে বিছানায় পঙ্গু হইয়া যাবি। মা বাবার সাথে বেয়াদবি করেছো, ক্ষমা চা, না হয় মরার আগে পড়ে যাবি বিছানায়। হাত থাকবে শক্তি থাকবে না, পা থাকবে হাঁটতে পারবি না, চোখ থাকবে পাওয়ার থাকবে না, কান থাকবে শ্রবণ শক্তি থাকবে না। আমার মাওলা বেয়াদবির কারণে বানাইতে এক মিনিট লাগবে না। ভালো ভালো পাগল দেখি ল্যাংটা রাস্তায় হাঁটে, কিন্তু ইংলিশে কথা কয়। পাগল কি আবার আলাদা ইংরেজি শিখছে? কয় না, ভালো ছাত্র ছিল, শিক্ষকের সাথে বেয়াদবি করার কারণে মাওলায় পাগল বানায় দিছে। মাস্তানি করো শিক্ষকের সাথে, কিসের পাওয়ার দেখাও শিক্ষকের সাথে? শিক্ষক তোকে মানুষ করছে, মা বাবা তোকে মানুষ বানাতে পারে নাই। আমি মাওলানার ছেলেকে মানুষ আমি বানাইতে পারি নাই, আমি আর একজন মাওলানার সহযোগিতা নিতেছি। ডাক্তারের ছেলেকে বাপ ডাক্তার বানায় না, ভিন্ন শিক্ষক তাকে ডাক্তার বানায়। মাস্তানি করো, পাওয়ার দেখাও না মা বাবার সাথে, শিক্ষকের সাথে। মরার আগে পঙ্গু হয়ে যাবি, তাড়াতাড়ি তওবা কর। কয়দিন আর বাঁচবি? পানির নিচে যুবকের লাশ, গাড়ির নিচে যুবকের লাশ, ঘুমের বিছানায় মরণ হয় না? ঘুমের ভিতরে আজরাইল আসলে কি জবাব দিবি আল্লাহর কাছে? কানের মধ্যে আবার গানের তার লাগায় ঘুমাও।
ও যুবক, আমিও যদি তোমার মতো প্যান্ট শার্ট টাই লাগায় রাস্তায় গান বাজনা করি, কেউ আমারে বাধা দিবে না। কিন্তু বাবা টুপি মাথায় দিলে মাথা গরম, তোমার থেকে কম বুঝি না, তারপরও কেন টুপি ফালাই না? দাড়ির কারণে যৌবনের ভাব চলে যায়, তারপরও কেন দাড়ি ছাড়ি না? লম্বা জামাটা পরছি গরম লাগে, তারপরও কেন ছাড়ি না? তোমরা আমাদের কি পরিমাণ গালি, বেঈমানরা তো দেই, তোমরাও তো কম দাও না। এগুলো কিন্তু আমরা জানি কি পরিমাণ গালি আলেমরে দাও, ইমামেরে দাও, এরপরও কোনোদিন গালির জবাব দেই না, বরং দেখলে হাসি মুখে চেষ্টা করি সালাম দেওয়ার। সালাম দেওয়ার তো একটা জায়গা আছে, ঠিক না? আমি বাথরুমে দাঁড়ায় রইছি, এখানে প্রস্রাব পায়খানা করতে গেছি, তুমি হেন যাই যদি সালাম আলাইকুম, আর আমি যদি হেন বাথরুমে দাঁড়াই তোমার সালাম না লে, কি হুজুর অহংকারী, আমার সালাম নিল না বাথরুমের দরজায়। তুমি যে বেয়াদবি করছো এটার খবর নেই। আমি গাড়ির থেকে নাইমে স্টেজ উঠবো, এখন এখানে লাইন দিয়ে যদি আমি খালি সালাম নেওয়া শুরু করি, তো স্টেজ যাইতে তো আধা ঘন্টা লাগবে। এই মানুষ বুঝে না, আবেগ আবেগ উল্টা পাল্টা। কা আমার সালামটা নিল না, আমার সাথে এত দুশ্মনী, ঘুমের ভিতরে ঝগড়া হয়েছে তোমার সাথে আমার। তুমি মাদ্রাসায় আসো, আসো আমার মাদ্রাসায় ঢাকাতে, দেখো আমি তোমার কি মেহমানদারি করাই, আসো, কি ভালোবাসা তোমাকে দেওয়ার চেষ্টা করি, আসো। রাস্তাঘাটে কি পরিবেশ বুঝো না? আমি লঙ্গি পরতেছি, তুমি হাত বাড়াই দিছো সালামের জন্য, আমি লঙ্গি ছাড়িয়ে দিয়ে তোমার সালাম ধরুন। কি আবেগ মানুষের ভিতরে। আর সালাম কি, আমি তো এখন সালাম নিতে চাই না, আর একটা কারণ, এরা ছবি তুলে সালাম দিয়ে আমার কি করে, কথা হয় না। তা আমি তো মইরে গেল ওই ছবি তুলতে দিব না। সালাম এবাদত, সালাম কি ছবি কেন, কি পেয়েছ? সরকারের অর্ডার ছাড়া, মদিনার অর্ডার ছাড়া ভিন্ন কোনো কারণে ছবি তোলা হাজার কোটিবার কবিরা গুনাহ হারাম। এবাদত ছবি হবে কেন? আমি তুই ছবি তোলার সালাম দিব না, হুশ থাকতে বলে টুলে হয়ে গেলে সেটা ভিন্ন কথা। টের পাইলে ছবি তোলার সালাম তো আমি তোমার নিব না, সুযোগ থাকলেও নিব না। তুমি কি বলবা না বলবা তোমার বিচারে তো আমি চলি না। তুমি তো চুলকাইতে আমারে কম জ্বালান জ্বালাও নাই, তো আমার এ নিয়ে তো টেনশন নাই। মাওলার কাছে আমি ভালো আছি তো সম্মান এখন আল্লাহ টিকায় রাখছেন।
তুমি বিরোধিতা করলেও কি না করলেও কি, আমি আল্লাহর কাছে ভালো আছি কিনা এটা আমার হিসাব মিলানো দরকার, আর কিছু দরকার নেই। হায় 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 হায়, ছবি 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 ছবি, বাথরুমটা বের হয়ে দিয়ে দরজায় দাঁড়ায় রয়েছে ছবি। তা মোবাইল কবরে লয়ে যাবি, ফেরেশতারা আইলে বলবে আগে ছবি তারপরে প্রশ্ন। কি লাভ কি? আবেগ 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 দিয়ে তো আল্লাহকে পাওয়া যাবে না, বিবেক দিয়ে চলতে হবে। তুমি মুসলমান, তুমি বিধর্মী না, তোমার হাঁটার চিন্তা করতে হবে, সীমাবদ্ধতা আছে, তোমার খাওয়ার সীমাবদ্ধতা আছে, তোমার চলাফেরার সীমাবদ্ধতা আছে, তোমাকে একটা বাউন্ডারি দেওয়া আছে, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহর বাউন্ডারি দেওয়া আছে। তুমি মনে চাইলে দৌড় দিতে পারবা না, তুমি মনে চাইলেই ঘুমাইতে পারবা না। খেয়াল রাখতে হবে আবার নামাজ কাজা হয়ে যায় কিনা। বহুত হিসাব। আল্লাহ চায় তোমাকে গোটা দুনিয়ার ক্ষমতা দিতে, তুমি নিতে চাও না। তুমি নাপাক মানুষ, তোমার চোখ নাপাক, দিল নাপাক। নাপাক মানুষের হাতে আল্লাহ পাক অন্তত মুসলমানকে দিবেন না এই দায়িত্ব। তা কি করবেন শুনে নাও আজকে। মুসলমান বেশি না কম? মাদ্রাসা, মসজিদ, আলেমোলামা, তাবলিগ, পীর মুরিদি, এরপরও মার খাই কেন আমরা? আল্লাহর আইন। মুসলমান আল্লাহর গোলামি বাদ দিয়ে যদি মানুষের গোলাম হও, তাহলে আমি আল্লাহ নিজে বেঈমানের হাতে ক্ষমতা দিয়ে বলবো মুসলমানের ভিডা। আল্লাহর আইন। আজকে বেঈমান হিন্দুদের যদি বয়ান করতাম বারো মাস লাগতো না, কুত্তার মতো দৌড়াইতেছি বারোটা মাস মুসলমানের পেছনে সব আলেমরা। কি দিয়েছ গালি ছাড়া? গ্রামের মসজিদে দশ হাজার টাকা বেতন, ছয় মাস বাকি, ধমক দেয় পাঁচ টাকাওয়ালাও দশ টাকার ধমক। জেলখানা বানায় রাখছে ইমাম সাহেবের, একক তো নামাজে না থাকলে আরে জবাব, হুজুর গেছিলেন কই? আমি আপনাদের সাথে দুশ্মনী না, বুঝাবার জন্য চাই। সবাই আমরা ভালো মানুষ, আল্লাহ আমাদের উপরে কতটা মহব্বতের নজর দিয়ে রাখছেন, কেন আমরা হতবাগার দলে থাকব? কই আমরা টুপির কারণে, দাড়ির কারণে, নামাজের কারণে, পর্দার কারণে না খাইয়া তো মরি নাই, করোনায় মরছে কোনো হুজুর না খাইয়া? বলেন, সত্য কথা বলেন। ভিক্ষা করছে, সম্মান আমাদের কমছে, তো কেন আপনারা নবীর তরিকা মানবেন না? কই আমি তো এতক্ষণ যে বয়ান দিলাম, একবারও তো বলি নাই স্কুল ছেড়ে দাও, কলেজ ছেড়ে দাও, একবারও তো বলি নাই আমাদের মতো হুজুর হইয়া যাও, পাগড়ি লাগাও, একবারও তো বলি নাই। বরং আমি বলি, যুবক বাবা, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, তোমার কাছে কোনো বাধা নাই, নামাজ পড়ো, মা বাবার দোয়া নিয়ে চলো, মুরব্বীদের দোয়া নাও, আলেমদের পরামর্শ নাও।
তোমার মতো যুবক সত্য কথার সাক্ষী দাও, স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, RAB, army, police, B D R, doctor, professor, engineer, O C, D C, S P, chairman, member, M P, সাক্ষী দাও। তোমাদের লাইনে থাইকা জেনারেল লাইনে জীবনে মাদ্রাসায় পড়ে নাই, পাঁচ বেলার নামাজ পড়ে আছে না নাই? বাস, আর কোনো ওয়াজ লাগবে না, আর ওয়াজ দরকার নাই। এবার তুমি তোমাকে প্রশ্ন করো, তুমি পারো না কেন? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ পড়ে, তুমি পারো না কেন? তোমার মতো জেনারেল লাইনের যুবকটা কলেজে পড়ে, শিক্ষক ছাত্র নামাজ পড়ে, তুমি পারো না কেন রে বাবা? তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে, কৃষি কাজ করে, নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো যুবক ব্যবসা করে, চাকরি করে, নামাজ পড়ে, তুমি পারো না কেন? একটু চিন্তা করো রে বাবা। স্কুলে পড়ো দোয়া করি, কলেজে পড়ো দোয়া করি, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, দোয়া করি, তবে বেয়াদব হইও না, মা বাবার সাথে বেয়াদবি করিও না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকায় চলো। ও বৃদ্ধ বাবাজি, আপনার মতো বুড়ারা হাতে লাঠি নিয়ে মসজিদে গিয়া পাঁচ বেলার নামাজ পড়ে নাই, আপনারা পারেন না কেন? ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, আপনাদের কত মূল্য। আপনারা নবীদের মা, সাহাবায়ে কেরামদের মা, আউলিয়ায়ে কেরামের মা, হাফেজে কোরআনের মা, আপনারা আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনারা ইসমাইল নবীর মা হাজরা আলাইহা সালামের মতো নারী, ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো নারী। ফেরাউন বেঈমান আল্লাহর এত বড় দুশমন, নিজেরে খোদা দাবি করলো, অথচ তার ঘরে তার আপন স্ত্রী আসিয়া জান্নাতি হইয়া কবরে গেল। ও আম্মা জানেরা, আপনার মতো বহু মা বোনেরা এখনো পর্দা করে, নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, মোবাইলে সময় নষ্ট করেন, আপনারা কেন পারবেন না? হেদায়াতের মালিক আমার আল্লাহ, এখনো সময় আছে, তওবা করে নিতে পারেন। আল্লাহকে বলেন, আল্লাহ জীবনটা তো গুনায় কাটাইলাম, আজকে থেকে তৈরি হয়ে গেলাম, কোন দিন যেন মরণের ডাক আসে জানা নাই। মা বাবার সামনে সন্তানের মরণ, আমি আজকে থেকে নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না। যার পেছনে পইরা আজকে নামাজ ছাড়লাম, যার পেছনে পড়ে আজকে দাড়ি কাটলাম, কেউ আমার বন্ধু না, কবরে যাবে না। কেউ আমার রিজিকের মালিক না, রিজিকের মালিক আল্লাহ তুমি। ও আল্লাহ, তুমি তো হায়াতের মালিক, তুমি তো সম্মানের মালিক। বুঝতে পারি না, আজকে থেকে তওবার নিয়ত করে ফেললাম। ও আল্লাহ, জীবনে যত নামাজ ছাড়লাম, আজকে থেকে আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না। মনে মনে আল্লাহকে বলো রে যুবক, আল্লাহর কাছে তওবা করে নাও।
আর নামাজ ছাড়বা না, মা বাবার বরদোয়া নিবা না, দোয়া নেওয়ার চেষ্টা করো, মুরব্বীদের দোয়া নাও, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে সুন্নত অনুযায়ী চলো রে বাবা। তোমার স্কুলে পড়া, কলেজে পড়া, চাকরি করা, ব্যবসা করা বন্ধ করা লাগবে না। নবীর তরিকা মতো চলো, নামাজ পড়ো, ব্যবহার ভালো করো, দোয়া নেওয়ার চেষ্টা করো। মা বাবায় দোয়া করলে আর ফেরত যাবে না রে বাবা। জীবনে তো গুনাহ কম করো নাই, এখন থেকে তওবা করে নেও। তবে আমি শুরুতেই বলছিলাম, কপাল হলো আল্লাহর পক্ষ থেকে। যদি কপাল খারাপ হইয়া যায়, আবু জাহালের মতো ব্যক্তি নবীজির বয়ানও কালেমা পড়ে না। আর যদি কপাল খুলিয়া যায়, নবীর জবাই করনেওয়ালা ওমরেও কালেমা পড়ে নাই। জানি নাই ময়দানে কার অন্তরটা আবু জাহালের মতো শক্ত, হাজার বয়ানে দিল নরম হবে না, কান্না করবে না, তওবা নসিব হবে না, বাইরে গিয়া মোনাজাতের পরে আরো বিরোধিতায় লিপ্ত হয়ে যাবে। আর একদল ওমরের মেজাজওয়ালা গুনাহ নিয়া ময়দানে ঢুকার পর হঠাৎ মরণের কথা স্মরণ করিয়া চোখে পানি আসবে আর কাঁদবে, মালিক আজকে যত বন্ধু বান্ধব নিয়ে আনন্দ করি, আড্ডা দেই, কেউ তো আমি মরিয়া গেলে কাছেও থাকবে না, কবরেও যাবে না, ওই কবরে আমি একা পড়ে থাকবো। কোরআন সত্য, নবীর কথা সত্য, একটা মিথ্যা প্রমাণ কেউ করতে পারে নাই। অতএব কোরআনে গুনাহগারের জন্য আযাব হবে এটাও সত্য, নেক আমলওয়ালার জন্য শান্তি হবে তাও সত্য। এতদিন বুঝি নাই রে, এখন থেকে আর নামাজ ছাড়বো না, তৈরি হয়ে গেলাম, নেক আমল করব। এই রকম যারা আল্লাহর মোহাব্বত নিয়ে তওবা করবে তাদের দরজা খুলিয়া যাবে, চোখে পানি আসবে। আল্লাহর কাছে যদি অন্তর তৈরি হয়, কারো তওবার নিয়ত অন্তরে থাকে, খাঁটিভাবে মোনাফেকি না থাকে, যাদের খাঁটি তওবার নিয়ত আছে আমি তাদেরকেই বলবো, বাবারা দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة.